বোঝো না মোবাইল ছাড়া। তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছো, দেহের অঙ্গ বানায় ফেলছো মোবাইলকে। হায় ছেলেরা, হায় মুসলমান, জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল। হাসি, কান্না, আনন্দ, অনুভূতি, আবেগ, বুদ্ধি, বিবেচনা, ভাব, যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে। যেটা পায়, শাক, লতা, ফসা, দশা, পাঙ্গাস, তেলাপিয়া, বুঝলেন না, লোড়া, বদনা, যেটা পায় মোটা। আগে বলতো পশু পাখি না না জানিতে আগে জানে মা। আগে গ্রাম দেশে কইতো আর কি যে বিপদ আপদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি, মার দেয় কলজাত কি হয়ে যায়, খবর হইয়া যায়, মা ছটফট শুরু করে। আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা, ইউটিউবের আব্বা, তার বাপে আগে জানে। তার খ্রিস্টান বেঈমান, তার বেঈমান তার বন্ধু, খ্রিস্টান তার বন্ধু, ইয়াহুদি তার বন্ধু। এজন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে, ইউটিউবে। যাও আগে সবাই পৃথিবী আগে ও করে জানাও, মানুষে জানলে জানছে না জানে, আগে ফেসবুকে দিয়ে দাও, আগে ইউটিউবে দাও, সব কিছু সব যার যা কাজ করবার আগে আঠারো পৃষ্ঠা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছে। মা উড়াই লাইতেছি, আপনারা দোয়া করবেন, যাচ্ছি, গাড়িতে উঠতেছি, দরজা খুলিতেছি, সিটে বসিতেছি, হ্যাঁ মাম পানি খাইতেছি, তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি, ঠান্ডা বাতাস লেগেছে, বাহ, প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 জানাইতেছি। আপনি জানালা খুললে তো বাতাস আইব, এটা আবার কম লাগেনি, এটা একবারে ফেসবুকে দেওয়ানের কি আছে, এটা গ্যাস লইতে আছে, তেল লইতে আছে, তো মানুষ কি ফানি নি লয় গাড়ি? কথা বলেন না কেন? বাহি মানুষ কি গাড়ি ফানি লয়? তো আপনি গ্যাস লইছেন, এটা একেবারে মোবাইলে দিতেইব। পাগলামিরও তো একটা সীমা থাকা উচিত, আবেগেরও তো একটা সীমা থাকা উচিত। এটা কি আবেগ? একেবারে লুঙ্গি খুললা লাউন, হাফ প্যান্ট খুললা লাউন, কি তাই না? এটা কি ধরনের কথা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, এই জন্য বললাম আল্লাহকে ভুলে যাওয়া, আল্লাহকে ছেড়ে দেওয়া, আখেরাতকে ভুলে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ না, কোনোভাবেই বুদ্ধিমানের কাজ। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে চেনাইছেন, বুঝাইছেন। তো বলতেছিলাম ওই কথাটা যে হতাশ না হওয়া, কি না হওয়া, হতাশ না হওয়া, চেষ্টা করতে থাকা। এ বাবা মা ভাই বোন বন্ধু স্বজন, যার দিলে আল্লাহর মহব্বত আছে, আখেরাতের ফিকির আছে, আপনি অন্যকে বলার চেষ্টা করবেন। মৌলানা সাহেব বলতেছিলেন, তো সময়ের কারণে আবেগ তো ছিল অনেক ওনার, কিন্তু তাড়াহুড়া করে বলতে পারলেন না আপনাদের কাছে। আমিও দুঃখিত, আসলে বলতে চাচ্ছিলেন আপনাদের কাছে কথাটা। আল্লাহর কথা ফেরি করা, আল্লাহর কথা বলতে পারা, আল্লাহর কথা বলা, সবাই বলা উচিত। জনপ্রিয়তা এগুলো ধোকা। কারো আজকে হয়তো একশো জন বেশি শুনবে, কারোটা হয়তো কম শুনবে, কম লোকে, এটা কোনো দোষের কিছু না। কথা বুঝছেন না? এটা কিছুই না। আমার আমি একজনকেই বলতে পারছি, এটাই সৌভাগ্য। আমি দুইজনকেই বলতে পারছি, এটাই সৌভাগ্য। আমি বড় বক্তা না, আমার খুব জনপ্রিয়তা হয় নাই, আমারে মানুষে ব্যাপক চিনে না, না এ তো ধোকা, এই তো ধোকা, এটা তো কোনো বিষয় না। সবাই চিনছে, আল্লাহ চিনল না তো কি হলো? সবাই খুব কদর করলো, আল্লাহ পাক করলো আমি নিলাম না তো কি হলো? একেবারে এক লাখ লোক আমারে আলগি দিয়া মনে করেন চার রাস্তার মাথাত নিয়ে হোথায় দিয়াইছে যে হুজুর আপনার সম্মানের কারণে অতিরিক্ত ইজ্জত দিতে গিয়া এক রোডের উপরে ছাড়িয়ে দিই কেমন, চার রোডের মাথা দিয়া আপনার যেদিকে মনে হয় আপনি এদিকে যান, আপনার চার রাস্তার মাথা থোতাই দিলাম, বেশি সম্মান দিলাম আপনার। তা আল্লাহ তাআলা বললেন আনিস আমি নিলাম না, তো কি হবে, কি হবে এটা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আলহামদুলিল্লাহ যে কয়জন ওলামায়ে কেরাম আছেন, মসজিদের ইমাম আছেন, বলতে থাকবেন, খুব বলেন, খুব বলেন, খুব বলেন, বাপ উম্মতের ফেরানোর ফিকির করেন। মানুষগুলোকে কে ফিরাবে, নওজোয়ান ছেলেদেরকে কে ফিরাবে? দয়া করে এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন। আপনি এমনি শুনেন, দেখেন আপনার ভালো হবে, অনেক ফায়দা হবে, আপনি লাভবান হবেন, উপকৃত হবেন। চোখের সামনে এই মোবাইলটা ধরে রাখলে তো এটা একটা ওয়াল উঠাই দিলেন, নিজেকে একজন আলেম থেকে আড়াল করে দিলেন, মাঝখান দিয়া মূল বিষয় দাঁড়াইলো মোবাইলটা। আপনিও আমারে দেখেন না, আমিও আপনারে দেখি, বাহ সমান সমান। আমরা এক হুজুর ছিল ছোটবেলায় ছাত্র জীবনে, হুজুরে বলতো তুইও আমারে দেখতে পারস না, আমিও তোরে দেখতে পারি না, যা সমান সমান। তো আসলে এতে দিল বসে না, এই জন্য দয়া করে তাকাইয়া শুনেন, কষ্ট করে হলেও চেহারার দিকে তাকাইয়া শুনলে বরকত হয়।
চার চোখের এই সম্মিলন, অর্থাৎ আমাদের চোখ আপনাদের দিকে, আপনাদের চোখ আমাদের দিকে, এই চোখে বরকত হয়, পরিবর্তন নসিব হয়, জিন্দেগি সুন্দর হয়। মাথা নোয়াইলে, জিমাইলে, পাশের জনের সাথে কথা বললে, মোবাইল টিপলে, বুট বাদাম খাইলে, বাস্তবতা এটা বসে থাকাই হয়, কিন্তু উপকার আসে না। একটা মানুষ কষ্ট করে বসলো, মনে করেন একটা লোক আধা ঘন্টা ধরে মসজিদে বসেই আছে জামাতের অপেক্ষা, তারপরে নামাজও পড়লো, কিন্তু মূলত উজু হইছে না বা উজু ছিল না, তো কী লাভ হইল আর? এই জন্য বসে থাকাই হইল আমার এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, কিন্তু আমি কিছুই বুঝলাম না, উপলব্ধিও করলাম না, বিষয়টা কি বলতে চাইছে কিচ্ছুই আমার আগামাথা ঢুকলো না, তো কি লাভ হইলো এতে বসে থাকার দ্বারা? ফায়দাটা কি? এই সময়টুকুর লাভ হলো কি? এই জন্য সব সময় এটা আমি প্রত্যেক দিন প্রত্যেক বয়ান এটা বলিয়ে বলি, আমি একটু বেশিই বলি এই কথাটা, যে মনোযোগ দরকার। খামখেয়ালি, গাফেল এই মানুষরা কখনোই উপকৃত হয় না, দুনিয়ার লাইনেও না, আখেরাতের লাইনেও। দুনিয়াতেও যারা সফল ব্যবসায়ী, বড় দুনিয়ার লাইনে যারা বড় মানুষের কাছে, তারাও আপনার মেহনতি, পরিশ্রমী, এবার বৈধ হোক আর অবৈধ হোক, কিন্তু মেহনত করে সে। সিটারির রাস্তায়ও হে খুব মেহনত করে, বুঝেন নাই? মানে যেইটাই হোক, বৈধ অবৈধ পরের কথা, আগে মেহনত ঠকায় না, পরিশ্রম ঠকায় না, গাফেল ঠকে যায়, বঞ্চিত হয়। এই জন্য হালাল হারাম তো পার্থক্য করতেই হবে, সেটা তো শরঈ বিষয়, কিন্তু যে যে লাইনে আন্তরিক, পরিশ্রমী, মেহনতি, ধীরে ধীরে তার ওই বিষয়ে সফলতা আসে। তো চুরির উপরে দীর্ঘদিন মেহনত করার কারণে সে এখন দুই আঙ্গুলের ফাঁকে আপনার, আমি ওই দিন এবার রমজানের এতে কাফে আমরা একজন চোর দেখছি, কথা বুঝছেন তো? এই চোরের পকেটে আপনার এরকম একটা ব্লেড দেখছি আমরা, এত পাতলা অপারেশনের ব্লেড, এটা চিকন ছোট্ট এতটুকু, এটা এই স্বাভাবিক দুই আঙ্গুলের মাঝখানে রাইখেই সে চলার পথেই পকেট কাটে, মানে কোনোভাবেই বুঝার কোনো সিস্টেম নেই। এটা যদি আঙ্গুলের ফাঁকে থাকে, এদিক দিয়েও দেখা যাবে না, এদিক দিয়েও দেখা যাবে না, এত সূক্ষ্ম। তো সে এটা দিয়া পকেট কাটে কিভাবে, নেয় কেন? তার এটা দীর্ঘদিনের প্র্যাকটিস।
তাহলে এই জন্য বললাম ধারাবাহিক এই দীর্ঘদিন কেউ লাইগা রয়েছে একটার মধ্যে, সেইটা খুব ভালো পারে, তখন তার মধ্যে আত্মস্থ হয়। আমরাও যদি আল্লাহর কথা আখেরাতের ফিকিরে আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনি বারবার বারবার, ইনশাআল্লাহ প্রত্যেকের জীবন আখেরাতের দিকে অবশ্যই বাড়বে, ইমান আমলের নূর আসবে। এই গা সারা ভাব, বাবা মা যদি বলে যে জিফু তার মানুষ হইতো না, ছেলেটাও যদি মনে করে আমার এদিকে আর কিচ্ছু হইতো না, তো তাহলে তো দোনোটাই গাফেল, বাপ মাও গাফেল, সন্তানও গাফেল, সবাই হতাশ। তো এই তাহলে আর হইব কি? কিছুই হবে না। না, মুমেন হতাশ হয় না, ইমানদার হতাশ হয় না, এবং ইমানদারের জন্য হতাশা কুফুরি। কোনো মুসলমান হতাশ হলে এটা কুফুরি হয়। মুমেনের জন্য হতাশা নিষেধ, সম্পূর্ণ নিষেধ।